আমার শাশুড়ি মাকে নিয়ে কত ভিডিও করি, সারাক্ষণ তাকে নিয়ে আমি ব্যস্ত থাকি। আমার শাশুড়ি মা সারাক্ষণ আমাকে ডাকে, নাম ধরে ধরে ডাকে, বলে আমাকে এ কাত ফিরে দাও, ও পাশ ফিরে দাও। সে একা একা কাত ফিরতে পারতো না। কাল সকাল থেকে আমাকে আর ডাকেনি। ভালো মানুষ হঠাৎ করে প্রত্যেক দিন ভোর পাঁচটা থেকে ডাকা শুরু করে, কালকে আর ডাকিনি। সকালে আমি ঘুম থেকে উঠে মা মাকে ডাকছি, মার কথা বলিনি। আমার শাশুড়ি মাকে সাথে আমাকে আর দেখবেন না ভিডিওতে। আমার শাশুড়ি মার জন্য আপনারা সবাই দোয়া করেন যেন আমার শাশুড়ি মা সুস্থ হয়ে যায়। উনি খুব অসুস্থ, সকাল থেকে তার মুখে আর কথা পাইনি, সে না আমার নাম ধরে আর ডাকিনি। আপনারা আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করেন।